পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের আমিলা বাজারের রাস্তা থেকে উদ্ধার অভিনেত্রী সুমি হর চৌধুরি, চাঞ্চল্য পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের আমিলা বাজার রাস্তা থেকে ভবঘুরের মতন ঘুরে বেড়াতে দেখা গেল স্টার জলসার তুমি আশেপাশে থাকলে ধারাবাহিক খ্যাত অভিনেত্রী সুমি হর চৌধুরীকে। সোমবার সকালে রাজ্য সড়কে আচমকা তাকে দেখতে পেয়ে হতবাক স্থানীয়রা। কখনো নিজেকে বেহালার, কখনো বা নিজেকে বোলপুরের বাসিন্দা বলে দাবি করেন তিনি। কথাবার্তায় অসংলগ্নতা লক্ষ্য করে পুলিশে খবর দেন এলাকাবাসী। খণ্ডঘোষ থানার পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। প্রাথমিকভাবে অনুমান করেছেন মানসিকভাবে বিপর্যস্ত তিনি। কিন্তু প্রশ্ন উঠছে, কলকাতার এই জনপ্রিয় অভিনেত্রী এখানে কিভাবে এলেন? কে বা কী কারণে তাকে এই অবস্থায় ফেলে গেল? ঘটনা ঘিরে জলপা তুঙ্গে, তদন্তে নেমেছে পুলিশ।
যতটা জানতে পারলাম, এই খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা। আচ্ছা।
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি।
আচ্ছা। আচ্ছা।
বোলপুরে হোস্টেলে থাকতো। এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো?
তুই দেখেছিস প্রথমে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাষা ঠিক কর,
দিয়ে আমাদের ওই পাড়াতে গিয়েছিলো, দিয়ে
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই ভাষা ঠিক কর, it's an exclusive straight
আচ্ছা আচ্ছা।
যা হয় একটু মাথায় প্রবলেম হয়ে গেছে।
from Ujan Banerjee.
এর কেউ যদি বাড়ি একটু বাড়ির লোক কেউ
আচ্ছা আচ্ছা।
সম্মান
যদি জানো।
আচ্ছা, ঠিক আছে।
দিয়ে কথা বলো।
আর তোমার সাথে একটু কথা বলবো।
বসে যাও, ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভালো লাগবে।
হ্যাঁ। তোমার বাড়ি কোথায়? যা বলবে সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম করে।
তো আচ্ছা আচ্ছা। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা।
So better ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অ্যান্ড these are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা।
বাকি তো কাজকর্ম কাজকর্ম।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and with a huge joy and huge instructions I have for people.
আচ্ছা। তুমি করতে কি?
অভিনয়, dance, Visharad I have completed, and recycling.
অভিনয়। তো এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই, মাটির টানে মানুষকে এক্সপ্লোরার হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, we all are free birds, right? Calm down, sit down now,
এই,
sit down. এসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারো জীবন মরণ সমস্যা কিন্তু, you know it, right?
তোমার নামটা কি?
Sumi Har Chowdhury, Har Chowdhury,
Sumi Har Chowdhury. বয়স কত হবে? কত?
40।
40।
বর্ধমান থেকে আমাদের প্রতিনিধি বিজয় গায়েনের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।